হ্যালো প্রিয় বন্ধুরা, শক্তিমন্ত চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা প্রত্যেকে খুব ভালো থাকবে, সুস্থ থাকো। আমার শক্তিমন্ত চ্যানেলটিকে এগিয়ে নিতে তোমরাই হচ্ছে আমার শক্তি, প্রেরণার উৎস। ভগবদ গীতা ষষ্ঠ অধ্যায়, ধ্যানযোগ, আত্মসংযম যোগ। ভগবান উবাচ, অর্থাৎ ভগবান বলছেন। কাকে বলছেন? তার প্রিয় শিষ্য, সখা, ভক্ত অর্জুনকে। অর্জুন হচ্ছে সমস্ত মানব জাতির প্রতিনিধি। অর্জুন শ্রীকৃষ্ণের যে অমৃত কথার বাক সংলাপ, বাক্য বিনিময়, প্রশ্ন উত্তর, তারই একটা সামগ্রিক ধর্মীয় গ্রন্থের মধ্য দিয়ে আমরা সমস্ত কিছু জানতে পারি। তাই সেই গ্রন্থের নাম হচ্ছে ভগবদ গীতা। বিশ্বপ্রেম, বিশ্বধর্ম, বিশ্ব মানবতা, জগতের কে শেখালো ভারতবর্ষের গীতা। মহর্ষি ব্রহ্মর্ষি ভগবান বেদব্যাস গীতার লেখক, যার কলম দিয়ে গীতা অর্থাৎ মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত এই গীতাকে আমরা পাই। হিন্দু ধর্মের সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ, যেখানে কোনো সাম্প্রদায়িকতা, ভেদ বুদ্ধি, ধর্মীয় গোঁড়ামি কিচ্ছু নেই, আছে কিন্তু মানব বিজ্ঞানের এক অপূর্ব সংলাপ, যার উপরে বেশ করে আমাদের নিত্য নৈমিত্তিক জীবনযাত্রার শুরু হয়। গীতা হচ্ছে স্বয়ং ভগবানের অমৃত কথা, দৈববাণী, এক অদ্ভুত রহস্যময় ধর্মগ্রন্থ, নিত্য অপৌরুষেয় ব্রহ্মযোগশাস্ত্র গীতা, পঞ্চম বেদ। এই গীতা 36টা ভাষায় অনুদিত। পৃথিবীর কোনো গ্রন্থ নাই 36টা ভাষায় অনুদিত হয়েছে। এবং গীতাকে বেস করে পৃথিবীর টপ টপ স্কলার, ইহজাগতিক বিদ্যায় বুদ্ধিতে যারা সর্বশ্রেষ্ঠ স্থানাধিকারী, যাদের একক নেতৃত্বে পৃথিবী চলে, এরকম ভয়ঙ্কর পণ্ডিত, সমস্ত পণ্ডিতরা এই গীতাকে নিয়ে মাথা ঘামিয়েছে, আর পৃথিবীর কোনো শাস্ত্রকে নিয়ে মাথা ঘামায়নি এত।
এক গীতা দিয়ে পৃথিবীর সমস্ত শাস্ত্রকে বুঝে নেওয়া যায়, জুঝে নেওয়া যায়। অর্থাৎ পৃথিবীর সমস্ত শাস্ত্র একটি পাল্লায় আর ভারতবর্ষের গীতা আরেকটি পাল্লায়। এই গীতা নামধারী পাল্লাটি বেশি ভারী হবে। নমো বাসুদেবায়, নমো ব্রহ্মণ্য দেবায়, গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। ভগবান গীতা পাঠের মধ্য দিয়ে পূজিত হন। গীতা হচ্ছে উত্তম জ্ঞানযজ্ঞ। ধর্ম কি, অধর্ম কি, পাপ কি, পুণ্য কি, কোনটা খুন ঠিক, কোনটা ব্যাঠিক, কিভাবে পূজা করতে হয়, কিভাবে বসতে হয়, কিভাবে প্রাণায়াম করতে হয়, আসন কি, আসন কিভাবে পাতে, পূজা না করলে কি হয়, এই সব গীতার মধ্যে ইন টোটো নিবদ্ধ। গীতা মানে কোনো ফুল ছিটানোর কথা নয়, গল্প নয়, আষাঢ়ে গল্প নয়, শিমুলতলায় বসে গল্প করা নয়। গীতা হচ্ছে সারা পৃথিবীর মানুষকে সুস্থভাবে জীবনযাপনের মূল মন্ত্র দেয়। যে অধ্যায়টা একটুখানি পাঠ করছি, অর্থাৎ ধ্যান যোগ, জীবন গঠনের যোগ, আত্মসংযম যোগ। আত্মসংযম থেকে ভারতবর্ষের ধর্মজগৎ শুরু। যম লব্ধা চাপারম লাভম মন্নতে নাধিকং ততঃ যস্মিন স্থিতো ন দুঃখেন গুরুন্নাপি বিচলতে। যাহা লাভ করিলে অপর কোনো লাভ আর পাওয়ার বাকি থাকে না, অর্থাৎ যাহাতে স্থিত হইলে পরে মানুষের আর কিছু গভীর দুঃখের উৎপত্তি হয় না, দুঃখ চিরতরে বিনাশপ্রাপ্ত হয়। এটাই যোগ শব্দ। যোগ মানে কিম্ভূত কিমাকার শরীর গঠন নয়, একা অদ্ভুত দেখতে তা নয়, আত্মস্বরূপ জ্ঞানরূপ সুখ অবস্থানে অবস্থিতি, it is যোগ, ভারতবর্ষের যোগ। তম বিদ্যা দুঃখ সংযোগ বিয়োগম যোগ সঙ্গীতম স নিশ্চয়েন যোক্তব্য যোগ নির্বিন্ন চেতসা। যে অবস্থায় দুঃখের যে সংযোগ এটা চিরতরে বিয়োগ হয়ে যায়, তাকে যোগ বলা হয়। অনির্বিঘ্ন চিত্তে অনির্বিঘ্ন চিত্তে অধ্যবসায় সহকারে পুনঃ পুনঃ যোগ অভ্যাস করার মধ্য দিয়ে ভগবানের সান্নিধ্য লাভ করা যায়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার জানাই। এগিয়ে নেওয়ার পথে অত্যন্ত বিনয়ের সঙ্গে অনুরোধ, সাবস্ক্রাইব করবেন, লাইক করুন, কমেন্টস করুন, বিভিন্ন প্রশ্ন বাণে জর্জরিত করুন। আজ এই পর্যন্ত।